Hi, বলো কোথা থেকে এসছো,
Hello. সন্তোষপুর থেকে।
কি করবে বলে এসেছো?
স্মুথনিং।
স্মুথনিং করবে। আচ্ছা, হেয়ার লেন্থ কি এরকমই থাকবে না ছোট হবে?
না, ছোটো হবে।
একটু ছোট হবে, তাই তো? হেয়ারটা কিন্তু একটু ড্যামেজ হয়ে গেছে, একটু সাথে ট্রিটমেন্ট করে নিলে খুব ভালো হয়। তো চলো, এক্সাইটেড না? আমরা ভীষণ এক্সাইটেড তোমার হেয়ারের কাজ করার জন্য। চলো স্টার্ট করি। হুম, কত বড় চুল। লং হেয়ারে হেয়ার স্মুদিং করতে আমার কিন্তু ভীষণ ভালো লাগে। আর দেখো রেজাল্টটা, জাস্ট দেখো এত সুন্দর এসছে রেজাল্টটা, ভীষণ ভালো এসছে। তো এর সাথে আমরা একটা ট্রিটমেন্ট করেছি, আর ক্লায়েন্টের মুখ থেকে তো আমি একটা রিভিউ নেবো। আর অনেক দূর থেকে এসছে আজকে আমার ক্লায়েন্ট। হাই কোয়েল,
হ্যালো।
কেমন লাগলো বলো?
আমার তো খুব ভালো লেগেছে।
পছন্দ হয়েছে? কোথা থেকে এসেছিলে তুমি বলো তো আজকে?
Santoshpur.
ভাবো কত দূর থেকে আজকে ও আমার কাছে এসেছে হেয়ার স্মুদিং করতে। আর সত্যি ও ভীষণ মিষ্টি মেয়ে, একটু একটু বিরক্ত করেনি, একদম রিল্যাক্সে বসেছিল। তো কাজটা কিন্তু খুব সুন্দর হয়েছে। তোমাদের যাদের এরকম কাজ করানোর ইচ্ছা আছে অবশ্যই কিন্তু চলে আসো আমাদের ঠিকানায়। আমাদের ঠিকানা আড়ংঘাটা গার্লস স্কুলের পাশে। Phone number nine seven four nine five one double five eight five. তো চলো আজকের জন্য এটুকুই।
Thank you ma'am.
Welcome, tata.